আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আইভী গোট ফার্ম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা অবশ্যই আইভী গোট ফার্ম ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তাহলে আপনারা পাখি, ছাগল, গরু, হাঁস, মুরগি সকল ধরনের তথ্য পাবেন এবং এই তথ্য নিয়ে আপনারা ফার্ম শুরু করতে পারবেন। আমার উদ্দেশ্য মানুষকে শেখানো এবং কিছু বোঝানো। তবে আপনারা যদি আমার ভিডিও দেখে না শিখতে পারেন, তাহলে এখানে আপনাদের ব্যর্থতা। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, ইচ্ছা থাকলেই উপায় হয়, ইচ্ছা থাকলেই আপনি সফল হতে পারবেন। মনে জল শক্তি থাকে যে আপনি সফল হবেন, তাহলে সফল হতে পারবেন। আপনার মনে যদি জোর থাকে যে আসলে আমি প্রতিষ্ঠিত হব, তাহলেই সম্ভব। কিন্তু আপনার মন যদি শক্ত থাকে, তাহলে আপনি যে পর্যন্ত আগানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ ওই পর্যন্ত আগাইতে পারবেন। আমি যেমন 4টে পাখি থেকে 50টা পাখি পাইছি, তাহলে আমি তো কম ইচ্ছে করি নাই আর কম জেদ করি নাই, এবং আমার চেষ্টা এবং আল্লাহর রহমতে দিয়েছে। তবে আপনারা যদি চেষ্টা করে আল্লাহ দেবেই। আল্লাহর কাছে অনেক অনেক ধন সম্পদ আছে, আপনারা চাইলেই পাবেন। তবে আপনারা যারা প্রতিষ্ঠিত হতে চাচ্ছেন এবং প্রতিষ্ঠিত হবেন, আসলে দয়া করে কারো ভিডিও উপর দিকে টানিয়ে দেবেন না। এই জন্যে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। আর আপনারা যদি টান দিয়ে ফেলে দেন, তাহলে আপনার কোনোদিন ভিডিও আপনি সফল হতে পারবেন না। এটা আমি 100-র মধ্যে 100 লিখে দিতেছি, কারণ এই জন্যে আমি তো আপনাদেরকে বলি, আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেল আমার মনিটাইজেশন হয়ে গেছে, আর একটা হওয়ার কাছে আমি করতেছি না। আবার ফেসবুক পেজ আমার ইনশাল্লাহ হয়ে যাবে, সময় লাগবে না। আপনারা দেখবেন এক মাসের মধ্যে মনিটাইজেশন হয়ে যাবে। যদি আপনারা সফল করতে চান তাহলে মনে জোর থাকতে হবে। আপনারা যদি প্রতিষ্ঠিত হতে চান তাহলে অবশ্যই শ্রম করতে হবে। ফেসবুকে আপনারা যত পরিশ্রম করবেন তত ইনকাম করতে পারবেন। এখানে আনলিমিটেড টাকা, এখানে কোনো লিমিট দেওয়া নেই যে এই টাকা মাসে ইনকাম করতে পারবেন, রান করতে পারবেন। আপনাদের পরিশ্রমেই আপনার সৌভাগ্যের চাবিকাঠি। আপনারা কতটুকু শ্রম দেবেন এবং কতটুকু ভালোবাসা দিবেন তাহলেই সম্ভব। আর আপনারা যদি আপনি মনে করেন যে কাজ করতেছি করতেছি না ভাই, এই কাজ কখনোই হবে না। আপনার একটা টার্গেট থাকতে হবে যে আমি আজকের এই কাজটা শেষ করব, তাহলে কিন্তু সব সম্ভব। আর যদি মনে করেন যে করতেছি করতেছি কয়দিন লাগে লাগুক, তাহলে আসলে ভাই সেটা তো আলাদা কথা। তবে আমার কথা আপনাদেরকে হয়তো ভালো নাও লাগতে পারে, কারণ এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে কেউ কাউকে বুঝাবে না, আমি কিন্তু আপনাদেরকে বুঝাই দিতেছি। তবে আপনারা যারা পাখি ফার্ম করবেন, পাখি ফার্ম করতে পারেন, পাখিতে লাভ আছে। আবারও বলতেছি, পাখিতে প্রচুর লাভ, আপনারা পাখি ফার্ম করলে করতে পারেন, অসুবিধা নেই যদি আপনারা শ্রম দিতে পারেন। আপনারা অবশ্যই পাখির যে পানির পটগুলো আছে অন্তত দিনে 3 বার পরিষ্কার করে দেবেন, দেখবেন যে পাখিগুলো আপনার সুস্থ থাকবে, সবল থাকবে। আর আপনারা দয়া করে 3 মাস পর পর কৃমির ডোজ করাবেন। কৃমির ডোজ করালে হবে কি, আপনার পাখিগুলো মারা যাবে না এবং অসুস্থ হবে না এবং নিয়ম মতো ডিম পারবে এবং ওখান থেকে আপনারা বাচ্চা পাবেন। আপনারা যদি শুধু লাভের আশা করেন যে আসলে লাভ করব লাভ করব, আসলে লাভ তো আর এত সহজ না, আর প্রতিষ্ঠিত হওয়া এত সহজ না। যে প্রতিষ্ঠিত হয়েছে সেই জানে কিভাবে হয়েছে। আর তার পরিশ্রমের কথা শুনলে আপনি আজও ভাত খাবেন না, ঘুম ছেড়ে দেবেন। হ্যাঁ ইনশাল্লাহ, যারা প্রতিষ্ঠিত হয়েছে, কারণ প্রতিষ্ঠিতর পাশে অবশ্যই অনেকগুলো কারণ থাকে, আর এই কারণগুলো আপনার জানতে হবে। আপনারা নিজে অলসতা করে কখনোই স্বাবলম্বন হতে পারবেন না। আমি আমার কথা বললাম, আপনারা যদি আমার কথা শোনেন হয়তোবা আপনাদের উপকার হবে, আর না শুনলেও ক্ষতি হবে না। তবে এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে সব সময় ভালোবাসা দেবো, সব সময় আমাকে পাশে পাবেন। যখন যেভাবে আপনারা আমার ডাকবেন, লাইক দিয়ে কমেন্ট দিয়ে সেইভাবে আমাকে পাবেন, শেয়ার দিয়ে। তবে আপনারা মনে রাখবেন যে আইভী গট ফার্মের মালিক কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এর কিন্তু শুধু এগুলাই ব্যবসা না। আপনারা মনে রাখবেন যে আইভী গট ফার্ম শুধু মানুষকে ভালো সাজেশনে দেয়। আইভী গট ফার্মের মালিক অনেক অনেক প্রতিষ্ঠিত। আপনাদের ভালোবাসা এবং